বাবারে, কি গো, এখনই ফায়ার ব্রিগেড এসে হাজির হবে।
C E S C কে আসতে হবে, ওখানে ইয়ে করবে, ফায়ার ব্রিগেডের কাজ না, C E S C কাজ। পোস্টের ওপরেও চলে যাচ্ছে গো,
বাবারে, কি হবে গো?
কি হবে?
ওরে বাপরে,
এ বাপ রে বাপ, আজকে সারা রাত গেল বুঝলে।
হ্যাঁ গো, কারেন্ট গেল স্যার বোধ হয়, কতক্ষণ এখন আসবে?
হ্যাঁ, ওপর থেকে পেলো পোস্টার,
আমার ভয় করছে সামনেটাই যেতে, মনে হচ্ছে এখানে। এই বাবা, কি অবস্থা গো।
বাপ রে বাপ, এবার তার কেটে ঝুলবে গো।
হ্যাঁ গো, ওরে বাপরে,
ও তো ও মোড়ের মাথায়, এদিকে হয়নি তো।
না জানি, তাহলেও কেমন একটা ভয় লাগছে না। ওরে বাপরে, এই সাড়ে এগারোটার সময় রাত্রিবেলা বাবান বেরিয়েছে নাকি? ওরে বাপরে, হ্যাঁ গো, পুরো পোস্টটা জ্বলছে গো। এখন ফায়ার ব্রিগেড খবর দেবে, আসবে, করতে করতে পুরোই শেষ হয়ে যাবে। ওরে বাপরে, মানে আমি তো ভিডিও করতে শুরু করেছি তো অনেক পর থেকে, তার অনেক আগে থেকেই শুরু হয়েছে। ওরে বাপরে, সব চারিদিকে তার এত ঝোলে। বাবানকে না করো, একদম বেরোতে না করো, এই রাস্তা বেরোতে না করো, বেশি বেশি পাকামো। ও ফোন করেছে, ফোন করেছে ঠিক। চৌরাস্তার মোড় আমাদের এখানটা, একদম চারদিকে রাস্তা। আবার এ কি গো?
ও নিচে চলে যাবে, নিচে মাটির নিচে মোটা কেবল জয়েন্ট আছে না, হ্যাঁ জুড়ে ওইখানে অবধি আছে ট্রান্সফার অবধি।
ও ওইখানটাতে আমি শুরুতে ভেবেছি কেউ বাইকে স্টার্ট দিচ্ছে, ঘর থেকে ভেবেছি আওয়াজ হচ্ছে বাইকে স্টার্ট দিচ্ছে বলে আমি বেরিয়ে এসেছি, দেখছি এরকম জ্বলছে, তখনই তোমাকে ডাকলাম আমি।
এই তো লোকে হার্ট ফেল করে যাবে, তুমি এমন করছিলে, আমি তো কিছু বুঝতেই পারছি না।
হ্যাঁ বাপরে, আমার যা ভয় পেয়েছি না।
বসন্ত চলছে।
হ্যাঁ তুবড়ি জ্বলছে যেন।
কোনো না দমকল না সিএসসির লোক, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কারুর এখনো না, কারুর পাঁচ দশ মিনিটের ওপর হতে যাচ্ছে, কারুর কোনো ইয়ে নেই।
কারুর কোনো ইয়ে নেই,
বাবারে, আমার যে কি ভয় লাগছে না, কি বলবো তোমাকে।
ভয়ের কিছু নয়।
বাবারে, দেখছো সে গো, বাপরে।
এবার সব কারেন্ট চলে যাবে, ছাদে শুতে হবে, ছাদে শুতে হবে।
হ্যাঁ আজকে ছাদে শুতে হবে বোধহয়।
আর বোধহয় কি হয়ে গেল তো সব।
হ্যাঁ বাপরে, কারেন্ট এখনো যায়নি মনে হচ্ছে।
হ্যাঁ আর আছে নাকি?
ও চলে গেল না পুরো, বাস।
হ্যাঁ সব শেষ হয়ে খতম।
ওরে বা, কি অবস্থা গো। যাক বাবা, দমকল এসেছে, আমি ভয়ে আমার একদম ভেতর শুকিয়ে যাচ্ছিল।
এদিকে ভালো, এদিকে তারে কারেন্ট।
ফোম স্প্রে করছে, তাও এসছে দশ মিনিটের মধ্যেই কিন্তু এসছে, শুরু হওয়ার, হ্যাঁ শুরু হওয়ার দশ মিনিটের মধ্যেই এসছে।
হুম তা তো সে তো টাইম লাগবে, গাড়ি বের কর বের করবে, এ করবে, আসবে।
হ্যাঁ সেই,
তবে আজকে আমাদের সারা রাত
হ্যাঁ জাগরণ
জাগরণ এই গরমে পুরো। আজ কালকেও যে কখন আসবে তার কোনো ঠিক নেই, কালকে হয়তো যদি বিকেলের দিকে আসে, পুরো কারেন্ট চলে গেল আর ইয়ে নেই।
আসবে তার কোনো ঠিক নেই। হুম, ধোঁয়া হয়ে গেল চারিদিক।
আমি মোমবাতি জ্বালছিলাম যে ঘরে একটা,
আমি ডাকছি ওখান থেকে কোনো সাড়া পাচ্ছি না, পাগলের মতো ডাকছি,
হ্যাঁ না না বুঝতে পারিনি আমি আসলে মোমবাতিটা, বাবানের খাবারটা বাড়া আছে, ও তো এখনও তো তোর ওখানে গিয়ে বসে আছে, ওই জন্যে আমি বললাম খাবারটা ঢাকা দিয়ে একটা ইয়ে করি, হুম একটা মোমবাতি জ্বেলে দিই, বাস।
অন্ধকার।
যাক বাবা আগুনটা নিভেছে। বাপরে কত চারিদিকে লোকে ভর্তি, লোকে লোকারণ্য হয়ে গেছে এখানটা।
লোক তো এমনিই বেরিয়ে আসবে, সব কারেন্ট চলে গেছে এই গরমে ঘরে।
হ্যাঁ তাই তো, সেই বাবা কি হাওয়া দিতে শুরু করলো।
হ্যাঁ, হাওয়াটা আছে, ছাদে থাকতে হবে আজকে।
হ্যাঁ দেখো পৌনে বারোটা বাজে রাত্রির, আর এই বাবানকে খেতে দিয়েছিলাম, ও তোতো ডাকলো, নিয়ে তোতোর ওখানে গেল, ও খায়নি, ওর খাবারটা ঢাকা দিয়ে রাখা আছে। আর এই মোমবাতি জেলে এখন জানি না, এই বিছানা শুরু করেছিলাম জানো, সব বিছানা রেডি করছিলাম। এখানে বাবানের, বাবান কোথায় শোবে, খাটে শোবে না নিচে শোবে, নিচে একটা বিছানা খাটে একটা বিছানা করে বিছানা রেডি করছিলাম। আর সেই মুহূর্তে এরকম দুরবস্থা। আজকে তো রাত্রিটা গেল, ছাদে বিছানা হবে, মানে মজা হবে আর কি, আজকে রাত্রে ঘুম নেই, মজা হবে। তো তোকে শুদ্ধ বলি ছাদে চলে আয়, কারণ বাবান অনেকক্ষণ গেছে তোতোর ওখানে, তোতোর সাথে গল্প করতে সন্ধেবেলায়, আসছে না আসছে না দেরি করছে দেখে আমি বললাম তাহলে আমরা খেয়ে নিই, চলো এসে খাবে। আর এই মোমবাতি এরকম জলের ওপরে দিয়ে বসালে মোমটা পড়ে না জানো তো, ওই জন্যেই জলে বাটিতে জল দিয়ে মোমবাতিটা রাখলাম। বাবানের খাবারটা বাড়া আছে, আসুক এসেও খাবে। পৌনে বারোটা বাজছে, চলো আমি ব্রাশ ফ্রাশ করি, করে আর অ্যাকোয়ারিয়ামটা তো দূরে ভিডিওটা দেখেছিলে, অ্যাকোয়ারিয়াম পরিষ্কার করছিল, পুরো অ্যাকোয়ারিয়াম এ দেখো নামিয়ে পরিষ্কার করেছে, মাছগুলোকে সব এখানে রেখেছে। জানি না আজকে মাছগুলো মরে যাবে কি না গো, কেননা এই যে কারেন্ট তো অফ, এই যেটা যেটাতে মানে কি বলবো ওয়াটার পিউরিফায়ার প্লাস অক্সিজেন দুটো দেয়, যেটাতে যেটা চললে হয়, সেটা তো বন্ধ আছে। জানি না মাছগুলো কি হবে, মাছগুলোর এই গরমে। বললাম আজকেই করিস না, দা যাক দুদিন করবি, সে শুনলো না, না আমি আজকেই শুরুটা তো করে দিই, করে শুরু করলো। দেখো পুরো অ্যাকোয়ারিয়াম এখানে পড়ে আছে, এখান থেকে নামিয়েছে। এখানে অ্যাকোয়ারিয়ামের মধ্যে যেসব বালি স্টোন সব আছে সেগুলো সব এখানে পড়ে আছে। চলো আর কি আমি ব্রাশ ফ্রাশ করি। এই তো দুরবস্থা আমাদের, বুঝতেই পারছো, কালার ভিডিও ফিডিও কিছু হবে কিনা জানি না।
চলো বাবানটাকে ডাকি, ও আগে খেয়ে নিই। গুড নাইট বন্ধুরা, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। আর জানি না কালকে আর ভিডিও ভিডিও করা হবে কি না বা পোস্ট করতে পারবো কি না, কিছুই জানি না। ঠিক আছে বন্ধুরা, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। গুড নাইট বন্ধুরা।